অনেক মাই আছেন গর্ভাবস্থায় সহজে ডাক্তারের কাছে যেতে চান না, আর গেলেও সেটার সুনির্দিষ্ট সময়সূচি মেনটেন করেন না। আবার অনেক মা আছেন যারা কোনো জটিলতা শুরু না হওয়া পর্যন্ত ডাক্তারের কাছে যেতে ইচ্ছা প্রকাশ করেন না। ধরুন গর্ভাবস্থার ছত্রিশ সপ্তাহে প্রথমবার আপনি মাথা ব্যথা, চোখে ঝাপসা কিংবা বাচ্চার নড়াচড়া কম লক্ষ্য করে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার আপনার উচ্চ রক্তচাপ পেলেন এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার প্রি এক্ল্যাম্পসিয়া ডায়াগনোসিস করলেন এবং আপনার গর্ভস্থ বাচ্চার ঝুঁকির কথা বিবেচনা করে আপনাকে ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের পরামর্শ দিলেন। ফলাফলে এতে একটি আনন্দদায়ক ঘটনার বদলে বাচ্চা এবং মায়ের জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হল। অথচ যদি আপনি প্রেগনেন্সির প্রথম থেকেই ডাক্তারের শরণাপন্ন হতেন তাহলে এই সমস্যা নাও হতে পারত, অথবা কারণ আগে থেকে নির্ণয় করে সে অনুযায়ী পরিকল্পনা মোতাবেক ব্যবস্থা নেওয়া যেত। তখন হয়তো ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের প্রয়োজনই হতো না। প্রসবপূর্ব তত্ত্বাবধানের মূল্য এতটাই পরীক্ষিত এবং স্বীকৃত যে এর গুরুত্ব তুলে ধরা অনাবশ্যক। এটি মনে রাখা উচিত যে একটি সফল প্রসূতি সেবার ফলাফল নির্ভর করে নিরবিচ্ছিন্ন সতর্ক তত্ত্বাবধানের উপর, যা গর্ভাবস্থায় শুরু হয় এবং বাচ্চার জন্মের পর শেষ হয়। এখানে একটির অভাব অন্যটি দ্বারা পূরণ করা যায় না, যেখানে প্রধান ভ্যালুজ বা মূল্যগুলো হল: প্রথমত, উচ্চ ঝুঁকিপূর্ণ ক্ষেত্রগুলি হাই রিস্ক প্রেগন্যান্সি চিহ্নিত করা। এক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত বিষয় এবং প্রসূতি সংক্রান্ত জটিলতা যত দ্রুত সম্ভব শনাক্ত করা হয়। ঝুঁকি মূল্যায়ন একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, এটি একবারে করেই যে শেষ হয় তা কিন্তু নয়, বরং নির্দিষ্ট সময় পরপর এটি পুনঃমূল্যায়ন করা হয় এবং প্রয়োজন অনুযায়ী রোগীর সর্বোচ্চ উপকারের জন্য কৌশলপত্র দেয়া হয়ে থাকে। দ্বিতীয়ত, উচ্চ ঝুঁকিপূর্ণ কারণগুলো শনাক্ত করা। সঠিক পদক্ষেপ না নেওয়া হলে আসলে পূর্বে বলা উচ্চ ঝুঁকিপূর্ণ কারণগুলি শনাক্ত করে কোনো লাভ নেই, কারণ শনাক্ত হলে প্রয়োজনে রোগীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করা লাগতে পারে। তৃতীয়ত, গর্ভাবস্থার নিয়মিত তত্ত্বাবধান। অনিয়মিত প্রসবপূর্ব চেক আপ বা অপর্যাপ্ত যত্ন কোনো কোনো ক্ষেত্রে কোনো যত্ন না থাকার চেয়েও খারাপ। আবারও বলছি, এই কথাটা আপনার মস্তিষ্কে এখনই দৃঢ়ভাবে প্রবেশ করিয়ে নিন। অপর্যাপ্ত যত্ন কোনো যত্ন না থাকার চেয়েও খারাপ। প্রসবপূর্ব যত্ন তখনই সফল হয় যখন আপনি একজন যোগ্যতা সম্পন্ন বা এই বিষয়ে অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে থাকেন। চতুর্থত, প্রসবপূর্ব যত্ন একটা কৌশল, যে কৌশল কাজে লাগিয়ে আমাদের টার্গেট থাকে একটি সুস্থ প্রেগনেন্সি জার্নি নিশ্চিত করা। এর শেষ হয় একটি সুস্থ বাচ্চা জন্মদানের মাধ্যমে। একটি ভালো ফলাফল অর্জনের জন্য প্রসবপূর্ব যত্ন পূর্ণাঙ্গ এবং প্রতিটি মহিলার প্রয়োজনের ভিত্তিতে হওয়া উচিত। এটা সবার জন্য সমান না হয়ে প্রত্যেক প্রসূতির জন্য এই সেবা আলাদা আলাদা হওয়া উচিত।
পঞ্চমত, একথা আমরা সবাই জানি যে গর্ভাবস্থায় সাধারণত নারীরা ডাক্তারের পরামর্শ গভীর মনোযোগের সাথে শোনে এবং পালন করার চেষ্টা করে, কারণ এ সময় শুধু নিজের জন্য নয়, গর্ভস্থ সন্তানের জন্য মা উদ্গ্রীব থাকেন। তাই গর্ভাবস্থায় খাদ্য, ওষুধ, পরিবার পরিকল্পনা নির্দেশিকা এবং টিকাদান সময়সূচি সম্পর্কিত পরামর্শগুলি গর্ভাবস্থার বাইরের অবস্থার তুলনায় ভালোভাবে অনুসরণ করা হয়। ষষ্ঠত, গর্ভাবস্থায় একজন নারীকে খুব সহজেই বোঝানো যায় যে সন্তান প্রসব একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং এই ক্ষেত্রে তাদের মনোবল বৃদ্ধি করার জন্য রোগীকে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় বোঝানো প্রয়োজনে, যাতে রোগী প্রসবের সময় আত্মবিশ্বাসী বোধ করে। সপ্তমত, এটা পরীক্ষিত যে সঠিক পরামর্শ এবং তার বাস্তবায়নের মাধ্যমে মাতৃমৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস করা যায়, যার পরিসংখ্যান প্রায় এক সপ্তমাংশ। একইভাবে মায়ের গর্ভপরবর্তী অসুস্থতা সিগনিফিকেন্টলি হ্রাস পায়। একইভাবে প্রিনেটাল বা প্রসবকালীন শিশু মৃত্যুহার প্রায় এক পঞ্চমাংশ পর্যন্ত কমানো যায়। তাই গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ যেমন আপনার ও আপনার শিশুর জন্য একটি আনন্দময় মুহূর্ত উপহার দিতে পারে, তেমনি গর্ভকালীন জটিলতা কমিয়ে সমাজ এবং দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতেও রাখতে পারে ভূমিকা। আপনি আপনার গর্ভকালীন সময়ে প্রসবপূর্ব সেবা সম্পর্কে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে।